Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সকালবেলা সকাল সকাল গেছিলাম হচ্ছে দোকানে আলু নেওয়ার জন্য। আসলে ঘুম থেকে উঠে দেখছি আলু একেবারেই নেই, শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য গেছিলাম। আর এই যে বাড়ি চলেও এসেছি। তো এখন কিন্তু অনেক সকালবেলা। তো প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো আমি একা হাতে কিভাবে কমপ্লিট করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে আমি একেবারে মানে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আলু ছিল না, সেই জন্য আলু নিতে গেছিলাম। আর ফিরে এসেই ভাত আর চা বসিয়ে দিলাম। আর এখানে ডালটা রেডি করে রেখেছি আর চালটাও ধোয়া আছে। তো চাটা আমার হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি ডালটা বসিয়ে দেব। তো এখন যেহেতু কেউ চা খাবে না, তবুও করে রাখলাম, কারণ আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেই হচ্ছে চা চাইবে, তো তখন একটুখানি গরম করে দিলেই হবে। আর এই যে ভাতের জলটাও গরম হয়ে এসেছে, তো চালটা ধুয়ে ফেলে দিলাম।
তো এখন সময় হয়েছে ওই 7টার মতো। আর আমি কিন্তু আরও সকালে উঠেছিলাম। উঠে হচ্ছে আমি নিজে ব্রাশ করেছি, তারপর জামা কাপড় ছেড়ে নিয়ে ফ্রেশ হয়েছি, তারপর দরজার সামনে জল দিয়েছি। আর দরজার সামনেটা একটুখানি ঝাড়ু লাগিয়ে দিয়েছি, যেহেতু সকালের দিকটা আমার রান্নাবান্নার একটু চাপ থাকে, তো সেই জন্য আমি পুরো ঘরে ঝাড়ু দিতে পারি না। আর রান্নাবান্নাটা হয়ে গেলে আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেলে তারপরে হচ্ছে আমি টাইম নিয়ে সব কাজগুলো ঠান্ডা মাথায় করতে থাকি। তো আজকে একটুখানি ভাজিও বানাবো। আর আজকে রান্নাবান্না কিন্তু খুব সিম্পল বানাবো। তো একটা ভাজি বানাবো শিম আলু দিয়ে। তো শিমগুলো কিনে রাখাই হয়েছে, আর সবজিগুলো হচ্ছে এখন আর ফ্রিজে ঢোকানোর প্রয়োজন হচ্ছে না, মানে এতটাই ঠান্ডা রয়েছে বাইরে। তো 3-4 দিন পর্যন্ত কিন্তু সবজিগুলো সব তাজাই রয়েছে। তো শিমগুলো কেটে নিলাম, আর এখন একটুখানি এর মধ্যে আলু দিয়ে দেবো। তো আমাদের ওধারে কিন্তু শিমটা বড় বড় ভাজা করে খায়, আর ওটাই বেশ ভালো লাগে খেতে। তবে আমার শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ডরা হচ্ছে এভাবে কুচি কুচি করে ভাজা শিম খায়, তো আমার এইটা অতটা ভালো লাগে না। তো যাই হোক, এখন খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গিয়েছে। আর এই যে ধুয়ে নিচ্ছি। আর এখন না প্রচণ্ড ঠান্ডা, তো ওই জন্য গিজার চালিয়েছি, না হলে হচ্ছে জলটাতে হাত দেওয়া যাবে না। আর এই যে দেখো আমি ভাজিটা বসিয়ে দিলাম। তো আলু পোস্তর জন্য আলুও কেটে নিয়েছি, আর আলুগুলোকে না খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এগুলোর মধ্যে মানে প্রচণ্ড নোংরা থাকে। আর এই যে পোস্তটাও হচ্ছে বেটে নেব। তো আমি কিন্তু পোস্তটা শিলেই বাটি, এগুলো মিক্সিতে বাটি না, পোস্ত সর্ষে এই দুটো জিনিস আমি শিলেই বাটি, তাহলে বেশ মানে ভালোভাবে পেস্টও হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি এই যে আলু পোস্তর জন্য পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর ডালটাও হয়ে গিয়েছে। আর এখন মাছটা ফ্রাই করে নেব। তো মাছটার আজকে আর অন্য কিছু বানাবো না, এটা শুধু ভাজিই বানাবো, কারণ যেহেতু মাছটা আমার হাজব্যান্ড অফিস নিয়ে যাবে না, এক পিস খেয়ে যাবে, তো সেই জন্য ভাজাই বানাবো। আর আমার একার জন্য আর সর্ষে দিয়ে আর বানাবো না। তো যাই হোক, আর এদিকে দেখো পোস্তটা মানে জন্য আমার পেঁয়াজ আর ওই টমেটো যেটা ছিল ওটা ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর পোস্তটা দিয়ে একটুখানি ভেজে নেব। তারপর এটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আমি কিন্তু পোস্তটা এভাবেই বানাই, অনেকে অনেক রকমভাবে বানায়। তো এভাবে বানালে আমার কাছে বেশ ভালো লাগে আর খেতে বেশ টেস্টও হয়। তো যাই হোক, পোস্তটা আমার মোটামুটি রেডি, আর মাছটাও আমার হয়ে এসছে। আর পোস্তটা একটুখানি ফুটিয়ে তারপর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবো। আর এই যে মাছটাও হয়ে গিয়েছে, তো মাছটা উঠিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডও হচ্ছে স্নান টান করে রেডি হয়ে গিয়েছে, এরপর ওকে খেতে দিয়ে দেবো। এই যে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্না কিন্তু খুবই সিম্পল ছিল, ভাত, ডাল, আলু পোস্ত, শিম আলু ভাজা আর মাছ ভাজা। তো এই যে আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড বেরিয়ে গিয়েছে, আর আমরাও একটুখানি নাস্তা করে নিলাম, আমি আর আমার মেয়ে। তো এখন হচ্ছে ঘরের যা যা কাজকর্ম আছে সেগুলো সব শেষ করব। তো এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর বাইরে কিন্তু এখনও বেশ ভালোই ঠান্ডা রয়েছে, তো সেই জন্য আর জানলাগুলো খুললাম না। আর এই কাজগুলো করতে মানে খুব একটা বেশি সময় লাগে না, এগুলো মানে এই কাজগুলোকে না 45 মিনিট টাইম দিলে মানে পুরো কমপ্লিট হয়ে যায়। তো সেগুলো সব মানে করে নিচ্ছি। আর এই কাজগুলো মানে কি বলবো আর ফেলে রাখি না। তো মানে সকালের দিকটা যেহেতু আমার খুবই তাড়াহুড়োর মধ্যে কাটে, তো আমার হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর আমরাও খাবার খেয়ে নিই, তো তখন মনে হয় কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে নিই। তো রেস্ট নিয়ে আর কি করব, মানে এই কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে, সেই জন্য মানে আগে আগেই করে নিই। তো তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেলে একটুখানি বসে রেস্টও নিয়ে নিতে পারবো। আর বিছানাটা মানে ভালো করে গোছালে মানে না গোছালে মনে একটা তৃপ্তিও আসে না। তো সকালের দিকে হচ্ছে আমি ভাতটা ডালটা বসিয়ে চাইলে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিতে পারি, কিন্তু মানে সেভাবে ঝাড়ু দেওয়া হয় না, মনে একটা শান্তিও মিলে না। তো ভালো করে বিছানা টিছানা ঝেড়ে নিয়েই হচ্ছে আমি ঘরটা একেবারে ঝাড়ু দিই। আর একটু সময় নিয়ে ঝাড়ু দিই, কারণ সব জিনিস তো এদিক ওদিক এলোমেলো হয়ে থাকে, বোতল তারপরে কাপ, তো সেগুলো ঠিক জায়গায় জায়গায় রেখে নিয়ে তারপরেই হচ্ছে ঘরটা গোছাই। আর এই যে এই ঘরের মানে বিছানাটাও ঝেড়ে নেব। তো চাদরটা একটুখানি নোংরা হয়ে গিয়েছে, নোংরা ঠিক না, মানে এক দুদিন ধরে এই চাদরটাই পাতা রয়েছে, তো সেই জন্য আমি উল্টো করে পেতে নিলাম। আর আমি কিন্তু এভাবে মানে মাঝে মধ্যে করে থাকি, কারণ রোজ এক দুদিন ছাড়া ছাড়া আর কাচি না। যখন আমার মেয়ে ছোট ছিল তখন রোজেরটা রোজই কেচে নিতাম, ধুয়ে নিতাম।
আর এখন আর মানে ও যেহেতু বড় হয়ে গেছে তো এখন আর সেভাবে ধুতে হয় না। তবে মানে পড়তে বসলে পেন্সিল ছুলে তারপর কালার পেন্সিলগুলো ছুলে নিয়ে গোটা বেডের উপর করে। তো এখন ওই একটু আধটু যা নোংরা হয় সেটা মানে দু একদিন পর ধুয়ে দিলেই হয়, কোনো ব্যাপার নেই। আর আমার মেয়েকে হচ্ছে মানে পড়তে বসিয়ে দেবো, তো ওর হচ্ছে অনলাইনের ক্লাস আছে 11টা থেকে, তো সেই জন্য আরও একটু তাড়াহুড়ো করা আর কি। তো এই যে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। তো আমার মেয়েকেও খাইয়ে দিয়েছি, আর সেরকম একটা কাজ নেই, এই ঘর ঝাড়ু পোছার কাজটা মানে করে নিলেই হয়ে যায়। তো আমি কিন্তু এখনও স্নান করিনি বন্ধুরা। আমি অনেক রকমভাবে চেষ্টা করেছি যে আমার হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর আমি স্নান করব, তারপরে হচ্ছে পুজো দেব। তো এটা কিন্তু হয় না, মানে কি বলবো, মানে কোনোভাবেই সম্ভব হয় না। যেহেতু আমার হাজব্যান্ড 9টার মধ্যে বেরোয়, তো তারপরে হচ্ছে মানে খাওয়া দাওয়া, মানে স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করতে গেলে কিন্তু 11:30টার মতো বেজে যায়। আর যেটা কিন্তু মানে শরীরের জন্য খুবই ক্ষতি, না খেয়ে থাকলে আমার শরীর খুবই খারাপ করে। তো সেই জন্য হচ্ছে আমি আমার হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর একটু হালকা পাতলা নাস্তা করে নিই, তারপরে হচ্ছে কাজগুলো ধীরে ধীরে করি, তারপরে হচ্ছে স্নান করতে যাই। তো আমার সব কাজগুলোই কিন্তু সময়ের মধ্যেই হয়ে যায়, সেরকম একটা লেট হয় না। আর এই যে আমার মেয়েকে পড়তেও বসিয়েছি। তো ঘরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু রোজই ঘর মুছি। তো এখন যেহেতু ঠান্ডার সময়, তো আমার হাজব্যান্ড বলে যে রোজ কেন ঘর মোছো, রোজ মোছার দরকার নেই। তো এই যে ঘর না মুছলে মনে একটা শান্তি হয় না। তো কখনো কখনো কিন্তু এক দুদিন মাঝখানে গ্যাপও করে দিই, দুদিন না হয়তো একদিন গ্যাপ করে দিলাম, তো সেরকম হয়। কিন্তু মানে এখন তো আমি রোজই মুছছি, না মুছলে ভালো লাগে না, মনে হয় ঝাড়ু দিয়ে নিতে যতক্ষণ সময় লাগবে মুছে নিতেও আর বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো দেখো আমি কিন্তু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি আর মুছেও নিয়েছি। আর ঘরের মানে ঘরগুলো মুছেছি সেগুলো আর দেখালাম না, কারণ লাইটটা যেহেতু একদমই কম আছে তো অন্ধকার আসছে, ক্লিয়ার আসছে না, তো সেই জন্য আর দেখাইনি। তো এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। তো আমি কিন্তু ঘরটর মুছে নিয়েই হচ্ছে স্নান করতে চলে যাব। তো একটু সকাল সকাল উঠে নিলে কিন্তু এই কাজগুলো বেশ টাইমের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আর মানে উঠতে একটুখানি লেট হয়ে গেলে না তখন মানে সব কাজেই যেন লেট হয়ে যায়। আর এখন যেহেতু শীতের সময় তো একদমই সকাল সকাল ওঠা যাচ্ছে না। আর আমার মেয়ের যেহেতু স্কুলটাও অফ আছে তো ওই জন্য একটুখানি টাইম নিয়েই উঠছি। তো তবুও কোনো ব্যাপার নেই, আমার কিন্তু এইসব কাজগুলো সব টাইমের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আর এই যে দেখো আমি আমার হাজব্যান্ডের বাইক রাখার জায়গাটাও একটুখানি ঝাড়ু দিয়ে নেব, কারণ ওই চাকার যে ধুলোটা সেটাতে কিন্তু এই জায়গাটা পুরো ধুলো হয়ে যায়। আর আমার মেয়ের সাইকেলটা ও আর চালায় না, কিনেই রাখা আছে। তো প্রথমে কেনার সময় আমাকে বলেছিল মাম্মি আমি চালাবো, আর এখন আর ওর চালাতে সময়ও হয় না বলতে পারো। সকালের দিকে যেহেতু মানে ঘরেই থাকে, আর বিকেলের দিকে যা ঠান্ডা ঘুমিয়েও পড়ে, টিচার আসে, তো সেই জন্য আর চালানো হচ্ছে না। তো ওই জন্যই ধুলোয় ভর্তি হয়ে গিয়েছে। তো এটার একটা ঢাকার ব্যবস্থা করতে হবে। আর কি বলবো, এক দুদিন ছাড়া ছাড়াই না পুরো ঘরে একদম ঝুলে ভর্তি হয়ে যায়। জানি না এটা কেন, রাস্তার দিকের ঘর বলেই মনে হয়। তো এখন কিন্তু বেশি সময় হয়নি, এখন ওই 10টার মতো বাজে। তো 10টাতেই হচ্ছে আমার সব কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ির সামনে যে গলি সাইডটা, ওটাও হচ্ছে আমি প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে নিই, কারণ যেহেতু আমরা ওদিকটাতে বসে তারপর খাবার খাই, রোদটাতে বসে থাকি, জল টল রোদে দিই, মানে যেগুলো খাওয়ার জল, তো সেই জন্য গলি সাইডটাও একটুখানি ঝাড়ু দিয়ে ধুয়ে নিই। আসলে মানে এটা আমার অভ্যেস হয়ে গেছে বলতে পারো। তো একদিন না ঝাড়ু দিলে না মনে হয় যেন ওই দিকটা কত নোংরা হয়ে গেছে, কতদিন ঝাড়ু দিইনি, অনেক কাজ করা হয়নি। আর এই যে দেখো আমার মেয়ে, যখনই ঝাড়ু দেবো তখনই হচ্ছে যেখানেই থাকবে সেখান থেকে চলে আসবে। আর এটা কিন্তু আমার একদমই পছন্দ না, তো ওকে একটুখানি বকা দিয়েছি, ওই জন্য চলে গেল। তো এই যে আমার ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। আর হচ্ছে এরপরে হচ্ছে এই যে আমার মানে জলটা চালালেই না এইদিকে একটা কল থেকে জল পড়ে, তো এই কলটা খোলা আছে বলেই পড়ে। আর এটা এই জন্য খুলে রেখেছি যাতে গাছগুলোতে জল দিতে পারি। তো গাছগুলোর কিন্তু এখন একদমই যত্ন নেওয়া হচ্ছে না, আর সময়ও পাচ্ছি না বলতে পারো। তো সব কাজ বাজ সেরে নিয়ে না আর এনার্জি মানে আসছে না যে আরও অন্য কাজ করি, তো সেই জন্য হচ্ছে না। তো একদিন সময় করে গাছগুলো সব ঠিকঠাক করতে হবে। আর আরও অনেক গাছ আছে, তো সেগুলো সব জল দিয়ে নিলাম। আর আমার যে পিঙ্ক কালারের জ্যাকেটটা ছিল না, ওইটা মানে নোংরা হয়ে গিয়েছে, তো অনেক দিন ধরে তুলেই রাখা ছিল। আর এটা ওয়াশিং মেশিনে দিলে না মানে সেলাইটাও খুলে যাবে আর হচ্ছে নোংরাটাও ওঠে না। তো এই যে কলারের কাজটা হচ্ছে কালো হয়ে রয়েছে, আমি কেচেছিলাম তাও। তো এদিক থেকেই জল নিয়ে হচ্ছে আমি বালতিটার মধ্যে ভিজিয়ে রাখবো। তো এটা দুদিন ভিজবে, দুদিন মানে আজকে তো ধুবোই না, কালকেও ধোবো না, পরশু এটাকে ধোবো ভালো করে, তাহলে এই নোংরাটা মনে হয় উঠে যাবে। আর এই জায়গাটা হচ্ছে আমি রোজ ঝাড় দিয়ে রোজ মানে ধুয়ে দিই, তবুও না এরকম কালো হয়ে যায়, জানি না কেন। আর এই যে অনেকটা বালতির জল ভরে গেছিলো, তো এটাই এখানে ঢেলে দিলাম। আর ওই দিকটাতে হচ্ছে আমি আগেই ধুয়ে নিই একদম সকালের দিকে, কারণ ওই দিকটাতে একটু বেশি জায়গা থাকে, তাহলে ওই দিকটা একটু মানে বসে থাকি বা আমার মেয়েকে খাওয়াই রোদের মধ্যে, আমরাও খাওয়া দাওয়া করি। আর এই সাইডটা ছোট, মানে এইটা এই আমাদের বাড়ির সামনের দিকে যে গেটটা আছে ঠাকুর ঘরের সামনে, ওই গেটের সামনের জায়গাটা, তো এটাও মানে ওইটা দরজার সামনেই বলতে পারো। তো সেই জন্য এই জায়গাটাতেও আমি সকালে জল দিয়ে ধুই, আর ঝাড়ু পোছার পরে হচ্ছে আরও ভালো করে ধুয়ে নিই।
তো এখানেও হচ্ছে আমাদের একটা কল রয়েছে, চাপা কল। আসলে এটা হচ্ছে ওই পুজো রুমের জন্য, এই মানে বাড়ির মানে আমাদের এই গেটের সামনে যেহেতু পুজো রুম রয়েছে, তো সেই জন্য চাপা কলটা আলাদাভাবে করা হয়েছে, যাতে এই কলে জল নিয়ে আমরা পুজো করতে পারি। আর এটা কিন্তু আমাদের নিজস্ব বাড়ি না, এটা হচ্ছে আমাদের ভাড়া বাড়ি। মানে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড জব করে, তো সেই জন্য আমরা রেন্টে থাকি। তো বন্ধুরা এখন কিন্তু মানে 10টার মতো বাজে, মানে আমি কাজকর্ম সব সেরে গিয়ে তারপরে দেখছিলাম 10টা। তো আমার হাজব্যান্ড 9টাতে বেরিয়ে যায়, তো তারপরে 1 ঘন্টা টাইম দিলেই কিন্তু আমার খাওয়া, ঘর ঝাড়ু পোছা সব হয়ে যায়। তো এরপরে হচ্ছে আরও একটা বড় কাজ আছে, আমার মেয়েকে আজকে শ্যাম্পু দিয়ে স্নান করাবো। তো তারপরে আমি স্নান করতে যাব। আর এই যে মুড়িও শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য মুড়িও নিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে এন্ড করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজকে এখানে এন্ড করি, দেখা হবে আগামীকাল নেক্সট ব্লগে।